ভিডিওতে আপনারা দেখছেন কত সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো তুলে ধরার জন্য আমি এখানে আসছি। দেখেন এই চলন বিলে আপনাদের সামনে দেখাচ্ছি কত সুন্দর একটা দৃশ্য। খালি দেখা যাচ্ছে শুধু আপনার ধানের ভুঁই, ধান শুধু এখানে ধান লাগাইছে, ধান বুনাইছে, সেই ধানের ভুঁইতে আপনাদের সামনে এসে ভিডিও করছি। এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আমি আশা করছি ইউটিউব চ্যানেলে ছাড়া হবে এই ভিডিওটা। আর দেখেন কত সুন্দর দৃশ্য, কথা না বলে আমরা দৃশ্যগুলো দেখি। আকাশে মেঘ রয়েছে, পিটপিট বাতাস রয়েছে, ধান কি সুন্দর কি সুন্দর ভাবে ধানগুলো দোলন খাইতেছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর জায়গা, দেখুন ধান কি সুন্দর দোলন খাইতেছে। ধান অনেক বড় হয়ে গেছে, কিন্তু পাথারে মোটামুটি ভালোই বৃষ্টিতে পানি হয়েছে ভালোই, এবং ভালো সুন্দর দৃশ্য হয়ে গেছে। পাট কাটা হয়ে গেছে তো, পাট কাটার পরেই মনে করেন ধান সবাই লাগাইছে। এখন শুধু ধু ধু খালি সুন্দর করে আপনার এখানে সবুজ রয়েছে, সবুজ খালি সবুজের মতন সব সব জায়গায় সবুজ দৃশ্য। আকাশের দৃশ্যটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে ধান অনেক সুন্দর হয়েছে এবার। যদি পানি এইভাবে থেকে যায় তাহলে মাশাআল্লাহ ধান অনেক ভালো হবে আশা করা যায়, আল্লাহ যদি দেয়। দেখুন অনেক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, একদম পানির ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন তো সুন্দর। আমি কিন্তু এখানে গিয়েছিলাম, সামনে অনেক পানি রয়েছে, তার কারণে আবার ফিরে আসা লাগছে। রাস্তার সব পাশেই চলে এসেছে আমি। দেখুন অনেক সুন্দর একটা দৃশ্য দেখলাম, ভালো লাগলো। দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এই পাশে একটা রাস্তা আছে, আর দুই পাশে ধুধু খালি পানি, আর পানির ভিতরে রয়েছে শুধু ধান আর ধান। কেউ ধান বুনেছে, কেউ ধান লাগাইছে। ধান অনেক সুন্দর হয়েছে, পানি অনেক ভালো হয়েছে এবার। পানি মোটামুটি ভালো হয়েছে ধানের জন্য। যদি এর চেয়ে বেশি পানি হয় তাহলে হয়তো ধানের একটু ক্ষতি হতে পারে, কিন্তু আশা করি ক্ষতি হবে না ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর জায়গা, কত সুন্দর দৃশ্য, এবং টিপ টিপ করে কিন্তু বৃষ্টি কিন্তু নামতেছে এই মুহূর্তে। বৃষ্টি কিন্তু টিপ টিপ করে নামতেছে একদম ভরা দুপুর সময়। দেখেন কোনো লোকজন নাই। আমার পিছনে দেখবেন দুইটা লোক আপনারা দেখেন চাওড়া পাততে গেছে মাছ ধরার জন্য। একজন হচ্ছে এই পাশে আর একজন হচ্ছে এই পাশে, দুইজনে কিন্তু একসাথে গেছে, দুইজনে দুই দিক ভাগ হয়ে গেছে। চারটি চারা তারা পাততে মাছ ধরার জন্য। দেখুন অনেক বিলের ভিতর চলে গেছে আপনারা আপনার চাওড়া পাতার জন্য, মাছ ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।